হ্যালো, Romiwriddhi আরেকটি মিনি ব্লগে সকলকে আবার welcome. আজকে চিলড্রেন্সের স্পেশাল একটি ব্লগ। আমরা মারা যারা খুব ঘনিষ্ঠ ক্লোজ বন্ধু কয়েকজন মিলে বাচ্চাদের আফটার স্কুল একটা কোথায় আউটিংয়ে নিয়ে যাব ঠিক করলাম। তো সকালবেলায় রেডি হয়ে নিচ্ছি, সানস্ক্রিন মাস্ক, একটা নতুন ওয়েস্ট সাইডের কুর্তি, এই টাইপের ওয়েস্ট সাইডের কুর্তিগুলো খুব কমন, সেটা আমি কেনাই ছিল পুজোতে, সেই ব্লক প্রিন্টেড আর এত সুন্দর একটা বেজ আর এই রেডিশ কালারের ব্লকসের উপরে কুর্তি পরে নিলাম, কারণ আজকে যাচ্ছি মন্দিরে। সুইস বিউটির এই প্রাইমারটা নতুন ট্রাই করব, এটা ফ্রি পেয়েছি, রিভিউ জানাবো কেমন ইউজ করে লাগলো। এটা প্রাইমার মেকআপের আগে লাগানোর জন্য, আমি যেহেতু মেকআপ করব না, জাস্ট কনসিলারের বেসে লাগাবো, পরে কয়েকদিন ইউজ করার পর ভালো লাগলে একটা কিনবো। এই কুর্তিটা আমার ডে টাইমের জন্য পারফেক্ট লাগলো। সাজুগুজু করতে করতে গল্পটা করি। ছেলে মেয়েদের প্রথমে ঠিক করেছিলাম ইকো পার্কে নিয়ে যাব, কিন্তু রোদটাও ভালো ছিল আর অনেকটা দূর হয়ে যাবে, তাই জন্য আর গেলাম না। কে বিউটির এই কাজলটা দারুণ লাগলো, আমি প্রথম ইউজ করলাম। সবাই রেনেরটা ভালো বলছে, কিন্তু আমার মনে হয় কে বিউটিটাও খুব সুন্দর, স্মাজ হয় না আর উপরেও লাগানো যায়। তবে ডে টাইম বলে আমি আজকে একটা ব্রাউন আইলাইনার উপরে লাগালাম। এটা আইলাইনার মানে পেন্সিল আইলাইনার, লিকুইড নয়। ব্রাউন উপরে লাইনার হালকা করে যাতে একটা এফেক্ট হয়। আর একটা ছোট্ট টিপ আর একটা মারুন লিপস্টিক লাগাবো। এই লিপস্টিকটা ডিসকন্টিনিউ হয়ে গেছে, ল্যাকমের ছিল, কিন্তু লিপস্টিকটা আমার খুব পছন্দ। ডিসকন্টিনিউ হওয়ার আগে আরেকটা কিনে রেখে দিয়েছিলাম। এই লিপস্টিকের কালারটা লাগলে মুখটা যেন একদম ব্রাইট হয়ে ওঠে। আমার স্কুলটা যেহেতু পাশে, সব ছেলেমেয়েরা একসাথে যাবে। কোইন্সিডেন্টালি এদের মারাও আমরা বন্ধু আর বাচ্চারাও বন্ধু। তো যেহেতু আমার মেয়ে কোয়েড স্কুলে পড়ে, আজকে ওদের চিলড্রেন্স ডে ছিল, তো কোয়েডের ছেলে মেয়ে মিশিয়ে আমরা সবাই মিলে আজকে যাব অক্ষরধাম বা স্বামীনারায়ণ মন্দির। স্বামীনারায়ণ মন্দিরটা আমার প্রথম যাওয়া। তো বাড়িতে স্কুল থেকে ছুটি করে বাচ্চাদের একটুখানি চিকেনের ঝোল ভাত খাইয়ে নিয়ে তারপরে আমরা সব একসাথে আউটিংয়ে বেরোবো। ইকো পার্কটা ক্যান্সেল হয়ে গেল, ওটা অন্য দিন হবে। আর অদ্ভুত ব্যাপার, মন্দির কেন সেটা সবাই প্রশ্ন করছে। মন্দির হচ্ছে এটা আমরা একটু ভিড়টা প্রথমত অ্যাভয়েড করতে চাইছিলাম, আর মন্দিরও যে আজকাল বাচ্চাদের নিয়ে যেতে হয় এই কালচারটাও যেন ওদের মধ্যে থাকে। মন্দিরটাও যে একটা যাওয়ার জায়গা, শুধু বয়স্ক লোকেরাই মন্দিরে যায় এরকম না। মন্দিরটা সত্যিই খুব সুন্দর। তিনটে গাড়ি গেছিলো, তিনটে গাড়িতে আমরা স্প্লিট হয়ে বসেছি। আমি আমার বন্ধুর পাশে বসেছি, ও ড্রাইভ করছিল। আর আমরা জোকার ওই সাইডে, আমার বাড়ির থেকে জোকাটা বেশি দূর না, স্কুল থেকে সব বাচ্চারা টায়ার্ডনেস ভুলে গেছে, সব একসাথে খেলাধুলো করবে, সেটাই ওদের খুব মজার ব্যাপার।
ওরা ওয়েট করে থাকে আমাদের কখন এরকম একটা গেট টুগেদার হবে, আর আমরাও সত্যি ওয়েট করে থাকি অ্যাজ এ মাদার কবে আমাদের এরকম গেট টুগেদার হবে, কারণ আমাদের এটা খুব ভালো একটা রিক্রিয়েশন। গ্রুপ ট্যুর দেখতে ভালো লাগে হয়তো, কিন্তু গ্রুপ ট্যুরে টিকে থাকাটা লং টাইমে খুব ডিফিকাল্ট ব্যাপার, কারণ সবার মেন্টালিটি ম্যাচ করতে হবে, কেউ এটা পছন্দ, কেউ ওটা পছন্দ। আর আমাদের এই গ্রুপটা ছেলে মেয়েদেরকে ইকুয়ালি দেখে, মানে ছোটোগুলোকে যে দুদু ভাতু বলে আলাদা করে সেরকম ভাবে না। আমরা সবার সবার বার্থডেতে সবার সবার বাড়িতে সবাইকে ইনভাইট করি, সবাই পার্টিসিপেট করে এবং যে যেরকমভাবে হোক সেইটুকুভাবেই পার্টিসিপেট করে। সেরকম কোনো ব্যাপার নেই যে না এ এটা এই স্ট্যান্ডার্ড ও ওটা ওই স্ট্যান্ডার্ড মেনটেন করতে হবে। রিক্সা হলে আমরা রিক্সাতেও চড়ি, নিজেদের গাড়ি হলে নিজেদের গাড়িতেও চড়ি, সেটা কোনো ব্যাপার না। একসাথে থাকাটা, মজা করাটা, সবাই কন্ট্রিবিউট করাটা খুব ইম্পর্ট্যান্ট। মন্দিরের আর্কিটেকচারটা দারুণ। মন্দিরটা অ্যাকচুয়ালি সাড়ে চারটে পাঁচটা নাগাদ যাওয়াটা আইডিয়াল। আমরা ঠিক টাইমে গেছিলাম। এই যেসব বন্ধুদের গ্রুপ, তার মধ্যে একজনকে আশা করি আপনারা দেখে থাকবেন, সিরিয়াল করে বাচ্চাটি আমার মেয়ের বন্ধু, আমার ছেলে মেয়েদের বন্ধু, সবারই একসাথে ওরা বন্ধু। সত্যি মন্দিরটা খুব ক্লিন, তবে অনেক জায়গায় বন্ধ করে দিয়েছে। এদের একটা ক্যান্টিন আছে, প্রেমবতী নাম। ক্যান্টিনে আমরা খুব খিদে পেয়ে গেছিলো, তাই একটুখানি বাচ্চারা ফ্রেঞ্চ ফ্রাই, সামোসা, চা, কফি এগুলো খেলাম। সাথে আমার মাও গেছিলো, রাস্তার থেকে বাড়ির উপর দিয়ে গেছিলাম যেহেতু পিক আপ করে নিয়েছিলাম মাকে। আমরা রাত্রিবেলায় এই সাড়ে ছটা সাতটা নাগাদ ফিরে গেছি কিছুক্ষণ মন্দিরে থেকে। ওদের আর বাড়ি যাওয়া হলো না, কারণ বাচ্চারা এত ঝোঁক করছিল, কেউ কেউ ওকে ছাড়বে না, আরও খেলবে। তাই আমার বাড়িতে অগত্যা এসে সবাই একটু খেলে রাতের ডিনারটা হাতারি থেকে অর্ডার করা হলো। অর্ডারের সময় এক কথায় সবাই চাইনিজ খেতে চাইলো। এক বন্ধুর সাজেশনে হাতারি থেকে খাবার অর্ডার করা হলো। শুধু অর্ডার করো না, সে স্কুটি করে গিয়ে নিয়েও এলো। তো আমরা সবাই ডিনারটা এনজয় করলাম, স্পেশালি বাচ্চারা। তো যেহেতু বাবারা কারো ইনভলভমেন্ট নেই, আমরা মারা আজকে একাই বাচ্চাদের একটু আনন্দ দেওয়ার চেষ্টা করলাম চিলড্রেন্স ডেতে। আর নেক্সট টাইম আমরা মাদার্স ডেতে নিজেরাই প্রোগ্রাম করব ঠিক করেছি। যাই হোক, আজকে ব্লগটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো জানাবেন আমার ব্লগটি। আর ব্লগগুলো ভালো লাগলে কাইন্ডলি একটু লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন।